নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব, ভারতবর্ষ, ভারতবর্ষ। আমাদের পতাকা উঠছে থাকুক, উঠছে থাকুক, আমাদের পতাকা উঠছে থাকুক, উঠছে থাকুক। ইনকিলাব কা নারা है ये हिंदुस्तान हमारा है। ইনকিলাব কা নারা है ये হিন্দুস্তান हमारा है। তোমাদের দেশ আমাদের দেশ, হিন্দুস্তান হলো আমাদের দেশ। তোমাদের দেশ আমাদের দেশ, হিন্দুস্তান হলো আমাদের দেশ। তোমাদের দেশ আমাদের দেশ, ভারতবর্ষ হলো আমাদের দেশ। সারে জাহাঁ সে আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত। ইনকিলাব, ইনকিলাব। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। মাওলানা আবুল কালাম কি জয়, মাওলানা আবুল কালাম কি, স্বাধীন ভারত কি, স্বাধীন পতাকা কি, মহাত্মা গান্ধীজি কি, মাওলানা মাহমুদুল হাসান কি, মাওলানা হুসাইন আহমদ মাদানী কি, টিপু সুলতান কি, নেতাজি সুভাষ কি, জওহরলাল নেহরু কি, মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি কি, মাওলানা ফজলে হক খায়রাবাদী কি, ক্ষুদিরাম জি কি, ভগৎ সিং জি কি, আশফাকুল্লাহ কি, ক্ষুদিরাম কি, ভগৎ সিং কি, আশফাকুল্লাহ কি, ভীমরাও আম্বেদকর জি কি, ভীমরাও আম্বেদকর জি কি, তিতুমির কি। ইনকিলাব, ইনকিলাব। ভারতবর্ষের জাতীয় ঐক্য ও সম্প্রীতি, ভারতবর্ষের জাতীয় ঐক্য সম্প্রীতি জিন্দাবাদ। ভারতবর্ষের ঐক্য জাতীয় সম্প্রীতি, ভারতবর্ষের জাতীয় ঐক্য সম্প্রীতি। ভারতবর্ষ, ভারতবর্ষ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার অনন্তপাড়া মাদ্রাসা দারুল উলুম যাদবপুরের পক্ষ থেকে মাদ্রাসাতে পতাকা উত্তোলন এখানেই সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের ছাত্ররা একটু র্যালিতে যাবে, তারপরে র্যালি কমপ্লিট।